আব্দুল খালেদ সাহেব এই অঞ্চল থেকে আগ্রহ সফারীয় মুরুব্বী সমাজ যুব বন্ধুরা এবং দলীয় সচিব সবাইকে বাংলা নববর্ষ শুভেচ্ছা জানাই আজকে ঈদের ভাদর চির আজকের দিন অব্দি আপনার গরিবগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে আমি রয়েছি আর বিভিন্ন জায়গা ভ্রমণ করে লোকজনের সাথে কথা যা কিছু শুনেছি যা কিছু দেখেছি খুবই আশাব্যানজন এবং আগামী দিনে গরিব লোকজন শাহদুল ইসলাম চৌধুরী সাহেব পালু সাহেব থেকে নির্বাচিত করবেন তার ইতিমধ্যে সবকিছু পাক্কা হয়ে গেছে আর ইনশাল্লাহ লোকজনের সেই সিদ্ধান্ত নিয়েছে বদর উদ্দিন আজমল সাহেবের যে লোকসভা এলাকা রয়েছে আমি ওই লোকসভা এলাকার একজন বাসিন্দা যদিও আমার নিজ জায়গা বরপেটা জেলা আমার সমষ্টিও বরপেটা জেলা কিন্তু এবারও ডিলিমিটেশনের মতো আমার বরপেটা ডিস্ট্রিক্টর বর্তমানও তিন সমষ্টি আর ভবিষ্যতের দু সমষ্টি প্রায় চার পাঁচ ছয় লক্ষ ভোট ডুবুল লোকসভা চলাই আর দুগ্রিল লোকসভারে প্রায় সাতাইশ লক্ষ ভোটারের এক সমস্ত বানায় সাতাইশ লক্ষ মোটামুটি মিজোরাম অরুণাচল এর মধ্যে রাখছে ভাই এই যে ডিলিমিটেশন কিছুদিন আগে হয়ে গেলিমিটেশনের ফলে বরার বেলিতে কিছুটা লাভ কিছুটা লোকসান কি হয়েছে সেটাও কিন্তু একটা মূল্যায়ন

ইমান দিন ৰিজাৰ্ভেশ্যন আছিল আৰু ৰিজাৰ্ভেশ্যনৰ পিছত যেতিয়া এই চিটটো কপেণ্ট কৰা গ'ল এতিয়া অন্ততঃ আমি ভাবিছিলো যে এই সমষ্টিত সংখ্যালঘু মানুহৰ ভোট সংখ্যা ধিক অৰ্থাৎ বেছি গতিকে এই সমষ্টিৰ পৰা আমি এজন সংখ্যালঘু মানুহক প্ৰতিনিধি হিচাপে এণ্ট্ৰি কৰিছো কিন্তু দেখা গৈছে যে আমাৰ সেই উদ্দেশ্য আমাৰ সেই ভাৱনা কোনো এটা দলে জলাঞ্জলি দিবস বাধা পাচ্ছে হিসাবে কেউ আমি বিজেপি দলটুক সাম্প্রদায়িক আর দল হিসাবে সাম্প্রদায়িক এজেন্ডা নিয়ত দুর্বল সংখ্যালঘু মানুষ কি ধরনের আক্রমণ করে সেই কথা আমি দেখিয়েছি গতি বিজেপি সরকার বিজেপি দলক আমি প্রত্যাখ্যান করা উচিত কিন্তু সেই মিশন সেই উদ্দেশ্য আজি আমার করিমগঞ্জ সিটক কংগ্রেস দলে বাধারবাসী হিসাবে অর্থাৎ এটা আমার যুজ করি আমার বিজেপি বিরোধী সেকম যুজ কর কংগ্রেস যা নির্বাচন এই করিমগঞ্জ সিটক এহার দিয়ে ফারিছিল মাত্র ত্রিশ পঁয়ত্রিশ হাজার আর

যিজন বিধায়কে হাবিদ চাহাবৰ টিকটৰ কাৰণে ডাঙৰ ডাঙৰ লেটাৰ লিখিলেও জানে ডাঙৰ ডাঙৰ চিঠি লিখিলে অৱলক্ষ্য যে পুৰুষা মহাভাই আজি তেখেতে যেতিয়াই হাবিদ চাহাবল তেতিয়া কিন্তু তেখেতে বিজেপি গুচি গি কৰিমগঞ্জ লোক হবা কংগ্রেসের সাংগঠনিক ভেটি নাই কংগ্রেস দল নাই মানুষ নয় সমর্থক নাই ভোটার নাই দুজন এমএলএ আস আত বিজেপি আর এই সমস্ত হাবিব সাহাবক আমি কেন্ডিডেট দিয়ে যা সহায়ের কথা আমার বুঝত নাই সেই কথা আমি বুঝবো এই কথা অন্তত গণতন্ত্রকে আমি জনগণে বোঝা উচিত যে আমি বিজেপি পরভূত করবলে হলে আমি আমার ভোট বিভাজিত হবাই দিব আর যদি বহু বিভাচিত হলে দিব না কেবল বিকল্প এআই এআইডিএফ দল চলাচল চলা করিমগঞ্জ জনগণের এআইডিএফ দল সৃষ্টির আজকে মালপা মালে আর ত্যাগ এই দলের প্রতি দিছে আমি যার কারণে কৃতজ্ঞ আর করিমগঞ্জ সমষ্টির জনগণে এই দলট কেবল একটা দল হিসাবেই নহয় এই দলট এটি সংগ্রামী এটি আন্দোলন হিসাবে লোক আগবাড়ি আছে আৰু যাৰ বাবে তিনিটা বিগত তিনিটা লোকসভা নিৰ্বাচনত ৰাজেশ যেতিয়া আমাৰ প্ৰাৰ্থী আছিল তেতিয়াতো তেওঁ প্ৰায় জিকি গৈছিলে কিন্তু এজন তেতিয়া খুব প্ৰতাপী নেতা বৰাক বুলি তেতিয়াৰ মন্ত্ৰী তেখেতৰ প্ৰচনা আৰু এইবাৰৰ এজন প্ৰাৰ্থী তেতিয়া তেখেতে এ আৰ পি এফত আছিল তেখেতৰ হস্তক্ষেপ আৰু কাৰোবাৰ কাৰোবাৰ হস্তক্ষেপত আমাৰ জয়ী প্ৰাৰ্থীক হৰুৱাইছিল

যানি কষ্ট করবেন সিম বিজেপি বিরোধী শক্তি জয় করা আপনাদের চেষ্টা করছে আপনাদের চেষ্টা ফ্রি না কিন্তু যায় আমার ভুল যত পরিচালিত যতিগ্রস্ত করবো প্রার্থী পিণ্ডত নয় আমি টানি রাখা উচিত আর এবারে কংগ্রেস দলে একই ঘটনা করে আছে এই করিমগঞ্জ সিটক এই কথা করিমগঞ্জ জনগণের বুদ্ধি সহকারে দিল একদম পুরা গুৰুত্ব সহকাৰে লোৱাটো উচিত আজি তেওঁলোকে কৈ আছে যে তেওঁলোকৰ কেণ্ডিডেট কংগ্ৰেছ দলৰ উৎসৰ্গিত তেখেত হল্ডাৰ তেখেতক মই সন্মান কৰোঁ তেখেতক মই সন্মান কৰো অনি হল্ডাৰ আৰু আমাৰ প্ৰাৰ্থী শ্বাহবুল ইছলাম চৌধুৰীও মাষ্টাৰ টিকি হ'ল্ডাৰ আপোনাৰ মাষ্টাৰ টিকি হ'ল হাত মাৰি দিছে যে এইটো বহুত দামী বিক্ৰী এردم বুঝিনা করে মহত্ত্বও তো বুঝিনা পারো আমার পার্টি তাজা আমার পার্টি জন আমার পার্টি বেশি দৌড়বো পারি বেশি ঘুরে ঘুরে পারি বেশি দূর যাব করিব একাউন্টে তো আমার পার্টি আমার পার্টি মানবতা ক্ষমতার পার্টি আমার পার্টি মানবতার সেনওয়ালা আমার পার্টি ন্যায়ের পক্ষে থাকা পার্টি আমার পার্টি আপনাদের ভাষার টাকা পার্টি আমার পার্টি জনগণের মাজার রক্ষা পার্টি আমার পার্টি ছোনওয়া পার্টি স্থানীয় পার্টি

তেখেতে সন্মুখত যোৱাত নাই যেতিয়া কৰোণাত মানুহ আক্ৰান্ত হৈ থাকে নাই তেখেত যেতিয়া কৰ্মৰ নাথাকে তেতিয়া মানুহৰ আগত তেখেতে নাই

গতি সিদ্ধান্ত আপনার আপনাদের ভবিষ্যৎ আপনাদের উত্তর প্রজন্ম ভবিষ্যৎ নিজ হাতে লিখে আসন্ন লোকসভা নির্বাচন এই নির্বাচন আমার কারণে গুরুত্বপূর্ণ কারণ এই করিমগঞ্জ যে করিমগঞ্জ পরিচয়ে আমি বহুতে গর্ব করি কিন্তু বিজেপি এনেকা একটা ষড়যন্ত্র করিমগঞ্জ করিম আছে কারণে করিম নামটা যাতে বদলাই দিব তে প্রস্তাব করিমগঞ্জ করিম থাকার কারণে যদি নাম বদলাব নাম বদলার প্রস্তাব যদি আরো কি বিজেপি সংখ্যালঘু সকল শত্রু বিজেপি সংবিধানের শত্রু বিজেপির মাত্রা লক্ষিত শত্রু আর এই কথা কবলে অকল গুণ্ড নকো বিজেপি আমার কি বিজেপি আমার অশীল শত্রু বিজেপি আমার সরিয়ত শত্রু

এই কারবার বিজেপি আজ করিমগঞ্জ জেলা গুরুত্বপূর্ণ জেলা এই পবিত্র ভূমি বদলপুর টাইটেল মাদ্রাসা আছে এই পবিত্র ভূমিত বহু আলিয়া মাদ্রাসা আছে এই পবিত্র ভূমি ভূমিক বহু ভাবিত আছে আপোনালোকৰ ঠাইতো মাদ্ৰাছা আছে ত' এই মাদ্ৰাছাসমূহক কেন্দ্ৰ কৰি বিজেপিৰ যি ষড়যন্ত্ৰ আপোনালোকে দেখিছে যে এক আদেশত গোটেইখিনি হওক গোটেই মাদ্ৰাছা তেওঁলোকে তেওঁলোকে হাতী জীয়া কাৰণ মাদ্ৰাছাসমূহ কমি মাদ্ৰাছাসমূহত নতুবা বানাত মাদ্ৰাছাসমূহৰ ওপৰত যিধৰণে আক্ৰমণ আৰম্ভ কৰিছে খুবেই ইমান অর্থাৎ ভারতীয় সংবিধান উনৈশ আর ত্রিশ নম্বর অনুচ্ছেদে সংখ্যালঘু সকল দিয়ে অধিকার যে আপনার আপনাদের সংস্কৃতি ধর্ম ইত্যাদির কারণে নিজাবজে কমুষ্ঠান প্রতিষ্ঠান সেই অধিকার সাতুড়া মারিছে আমার মসজিদের উপর আক্রমণ করেছে সেই সময় মাথার উপর আক্রমণ করেছে শরীয়তের উপর আক্রমণ করেছে আমার প্রতিদিন গালি দিছে

বিজেপির সমর্থন চলে আছে আর একেটা কিছু কিছু ভায়ক হয়েছে বিজেপি সহায় উদ্দেশ্য ভোট কিছু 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 কাম আমি আহ্বান জানাও যে দু এটাই পরিহার এই সমস্তটি এটা জটিল মৃত্যু আর সেই সময়ত আপোনালোকৰ সিদ্ধান্ত এক ফালে এক এটা যদি এফ দলের কেবাজন বিধায়ক আর বরিষ্ঠ সাংগঠনিক ভেটে আর সমাজসে মানবতার ফেরি মানবতার পক্ষ থাকা সকলে চিন্তি আপনার সন্তান আমার দলের প্রার্থী সেই সময় যদি আমি গদরজীর্শী সাহাব কথা পাৰ্লিয়ামেণ্ট কবাটো নিশ্চিত আৰু নিশ্চিত আজি গোটেই ভাৰতবৰ্ষত আজি গোটেই ভাৰতবৰ্ষত প্ৰায় চৈধ্য শতাংশ সংখ্যালঘু মানুহ আছে আৰু তাৰ ভিতৰত মাত্ৰ সাতাইছজন সংখ্যালঘু মুছলমান মানুহ এম পি হিচাপে নিৰ্বাচিত হয় আজি চাওক যদি আপোনাৰ কৰিমগঞ্জখন আপুনি যদি হাতত পায় পাটত ৰাস্তাত দিয়ে তেনেহ'লে এজন প্ৰতিনিধি কিন্তু আমাক কমি যায় তো সেইকাৰণে মই আপোনালোকক আহ্বান কৰিছো যে আপোনালোকে সিদ্ধান্ত সঠিক হ'ব আজি আপোনালোকে চাওক সাতাইছজন যে এম পি পাৰ্লিয়ামেণ্টত আছে তাৰ ভিতৰত আপুনি তিনিজন এম পিৰ নাম ক'ব দিলে বহুতো আপোনালোকে জটিল কাৰণ তেওঁলোককে যে তেওঁলোকে আৱাজুলে কিন্তু দুজন মানুহৰ নাম আমি খুব ভালকৈ যে পাৰ্লামেণ্টত বাজাৰ দৰে ব্যক্তি থাকে পাৰ্লিয়ামেণ্টত খুব মজবুত ভূমিকা লয় পাৰ্লামেণ্টত মানুহৰ পক্ষৰ অৱস্থান গ্ৰহণ কৰে আৰু এইটো মই আচাৰ উদ্দিন নাচাম তেওঁলোকক জানো কিহৰ কাৰণে তেওঁলোকে কথা কয় কাৰণে

নগৰ বা জয়ী হ'ব আপোনালোকে নগা থাকিব নগাঁৱৰ যিটো অংশ সেই অংশতে তেখেতে জয়ী কাৰণ নগা সমষ্টিত এতিয়ালৈকে কোনো সংখ্যালঘু মানুহ এণ্ট্ৰি হ'ব পৰা নাছিল এইবাৰ যেতিয়া ডেলিমিটেশ্যনৰ ফলত তিনি লাখ ভোট অধিক সংখ্যালঘু মানুহ তেখেতে অকলে সংখ্যালঘু মানুহৰ কেণ্ডিডেট হিচাপে সংখ্যালঘু মানুহৰ ওচৰত তেওঁ বিচাৰটো হৈ গৈছে যে তেওঁলোকে নিজৰ ল'ৰাক জিকাব নিবিচাৰে সংখ্যালঘু মানুহৰ আৱাজ উঠাটো প্ৰয়োজন হয়নে নাই যদি সংখ্যালঘু মানুষের সংখ্যালঘু মানুষ আওয়াজ নুতুলে কোলেও তুলে দিয়ে কারণ আমি দেখা পাইছো গৌরব গগৈ আজির সমষ্টি সমিদিন কি আছে তোর গৌরব কি দুই তিন লাখ আছিল আমি আমার কেন্দিডেট পাঠিয়ে দিয়া কারণ গৌরব নগত আমার প্রার্থী দিয়া না

বৰঞ্চ তেখেতে মণিপুৰৰ কথা প্ৰসংগ ঘণ্টাৰ পিছত পাৰ্লিয়ামেণ্টত সেই একেটা সময়ত যে দিল্লীৰ পৰা মাত্ৰ আঠত্ৰিশ কিলোমিটাৰ জলত ইমান চাহক হত্যা কৰাৰ বিষয়টো যিটো গোটেই ভাৰতবৰ্ষত প্ৰচাৰিত হৈছিল গোটেই ভাৰতবৰ্ষত এতিয়ালৈ আলোচনা আলোচনিত হৈছিল তেওঁলোকৰ কিন্তু ইমান চাহ অৱত্তা প্ৰসংগটো তেওঁলোকৰ মাৰপত নহয় বৰঞ্চ মণিপুৰৰ প্ৰসংগটোৰ মণিপুৰৰ প্ৰসংগত কওকটা দুঘণ্টা নাই আমাৰ তেন্তে আমাৰ যিবিলাক সমস্যা সেই সমস্যাসমূহ তেওঁলোকৰ মুখৰ পৰা কেতিয়াও নহয় বৰঞ্চ কংগ্ৰেছ দল ক্ষমতাত থকাৰ পিছত আটাইতকৈ বেছিকে ক্ষতিগ্ৰস্ত কৰিছে মুছলমানসকলক

দুহেজাৰ ঊনৈছ চনৰ পৰা চৌব্বিশ পঞ্চাছজন এম পি এটা শ্ৰদ্ধাৰ কৰি ইমান গম্ভ ইউৰি আলোক নিষেধ কৰি দিব লাগে ইউৰিয় দলটো তোমালোকে এটা সময়ত কৈছা ছয় মাহ চলিব ন মাহ চলিব মোক দিব তুমি দিব ইউৰিয়াত দল নিষেধ নহয় ইউৰিয়াৰ দল জেলৰ ভিতৰত আছে ইউৰিয়াত দল মানুহৰ প্ৰাণত আছে ইউৰিয়াত দল বক্ত প্ৰভাৱ হৈ আছে আৰু এই দলৰ কাৰণে সাতাইশজনকৈ ব্যক্তিয়ে প্ৰাণ আহতি অনেক মানুহ ধুনীয়া হৈছে এই দল কেবল দল নয় এই দলটো একটা সংগ্রাম আর সংগ্রামের মশাল আমি আমি বিচার আমার উত্তর প্রজন্ম আমার বাচ্চা আমার লালী সুরক্ষিত হয়ে থাকবেন মেদণ্ড কে পায় আনন্দ আমার হক আমার অধিকার কথা কবা সুযোগ আমি লাগিব ইনশাআল্লাহ আপনার ভাই আপনার

আপোনালোকে শ্বাহি চৌধুৰীৰ কাৰণে গাঁৱে গাঁৱে বিভিন্ন ঠায়ে ঠায়ে আত্মীয় কুটুম্ব বন্ধু বৰ্গ য'ত মেহনত কৰিব ইন ভাল হ'ব আপোনালোকে আৰু এজন আমাৰ নিচিনা ব্যক্তি মানুহ যিসকলৰ অন্তত ন্যায়ৰ পক্ষত যাৰ অৱস্থান সদায় বগা মানৱতাৰ পক্ষত আৰু দয়াৰ আগৰ কোনাৰ আগৰ লৈ যিসকলে বুকুৰ বিপদত মানুহৰ কাৰণে দয়া আছে তেনেকুৱা এজন মানুহ পাব গতিকে মই আৰু বিশেষ বিঘৰ কৰিব বিচাৰোঁ

গতি গুরু বুঝ দীঘলের কারণে আপনাদের বুঝতে হবে রাধি বহু হয়ে যার পিছতো যান সময় আপনাদের দিছে খুব ভাল পাই আর গাওয়া মেহনত অসম মেহনতার ভাল হয় গতি আপনাদের অনগত সময় আশার অগত সময় আপনার মানুষ যাতে মহিলা পাও আপনাদের যাতে কাকত পাও তার আশা ব্যক্ত করি বক্তব্য কত।